এখন কথা হচ্ছে এই যে আমরা বিষয়গুলো দেখছি, এই বিভিন্ন শুভ অশুভ সংকেত বা যেটা শুরুতেও আলোচনা হলো, মনে করুন আমি এখন যাচ্ছি রাস্তা, আমি এক এক জায়গায় যাচ্ছি, কৃষ্ণনগর যাচ্ছি, কাপড় চোপড় কিনতে যাচ্ছি, সামনে একটা বেড়াল চলে গেল আমার সামনে দিয়ে, আমি দাঁড়িয়ে গেলাম, ঠিক আছে বেড়াল গেল, এটা দাঁড়ালাম, বা হয়তো একটা অশুভ সংকেত মনে হচ্ছে না আজকের দিনে যাবো না বলছেন, কিন্তু আমি মন্দিরে যাচ্ছি ভগবানকে দর্শন করতে মঙ্গল আরতির সময় বা দর্শনার্থীর সময়, সামনে একটা বিড়াল গেল, তখন আমার কি করা উচিত? তখন কি দাঁড়ানো উচিত না একটু পরে যাব, এই দর্শনার্থীর সময় হয়ে যাবে বাবা দর্শন বন্ধ হয়ে যাবে, নাকি দর্শন করতে যাব?
আমি একই কথা বলেছি, কিন্তু শুভ তিথি বা শুভ ইঙ্গিতগুলোকে মান্যতা দেওয়া উচিত। আমরা যেটা করি, এক সেকেন্ড দাঁড়াই, কিন্তু আমাদের চিন্তাটা হয়ে যায় সামনে কিছু কিছু দুর্ঘটনা বা কিছু হতে পারে, সেই জন্য আমরা আরো ভগবানের নামের প্রতি, ভগবানের চিন্তার প্রতি দৃঢ়তা হয়ে যায়, যার ফলে সেই সেই কি বলে আকস্মিক দুর্ঘটনা বা যেটা হওয়ার কথা ওটা কেটে যায়।
সেগুলো সব কেটে যায়।
হ্যাঁ, এটা ইঙ্গিত দিচ্ছে আপনাকে যে তুমি একটু সতর্ক হয়ে যাও। শুনেন, এটাও একটা ভগবানের ইঙ্গিত, আপনি বিড়াল মনে করেন না, ভগবানের ইঙ্গিত।
হুম,
তো সুতরাং হ্যাঁ, বলতে গেলে তো অনেক কথা। একটা ঘটনা বলি। গুরুমাজ ক্লাসে, সেই সময় জয়পতাকা স্বামী গুরুমাজ বলছিলেন ক্লাসে যে ভগবান কি রূপে এসে ভক্তকে কিভাবে সাহায্য করেন সেটা কোনো ভক্ত উপলব্ধি করতে পারে, কেউ পারে না।
পারে না।
একটা সাধু ছিল, ও কুটিরে বসে জপ করছে। আগের দিন ডিএম থেকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে খবর দেওয়া আছে কালকে কিন্তু বন্যার জল ঢুকবে, আপনারা একটু সতর্ক হয়ে যান, নিরাপদ স্থানে চলে আসুন, আমরা শেল্টার বানিয়েছি, ত্রাণ সেন্টার। বহু লোক গেছে, সাধু যায়নি। পরের দিন জল ঢুকছে, তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নৌকা পাঠিয়েছে, এখনো যারা আটকে আছো আসো, নিরাপদ আশ্রয়ে থাকা খাওয়া সব ব্যবস্থা আছে, আসো। সাধুকে বলছে চলো। না না, আমি তোমাদের উপর ডিপেন্ড করি না, আমার ভগবান ভগবান। এবারে কুটিরে জল ঢুকছে, ও চালে উঠে বসছে, উপর থেকে হেলিকপ্টার এসছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হেলিকপ্টার পাঠিয়েছে। এখনো যারা আটকে আছে ওখান থেকে দড়ি ছাড়ছে, সাধু দড়ি ধরো, যে না তোমাদের উপর আমি ডিপেন্ড করি না।
তো তারপরে জলে ডুবে মারা গেছে। ও ভগবানকে কৈফিয়ত চাইছে, তুমি কিরকম আমাকে রক্ষা করলে না। ভগবান তখন বলছে, তুমি কি বোকা নাকি? আগের দিন আমি ঘোষণা করিয়েছি বন্যা আসবে, আমি নৌকাটা পাঠালাম, আমি হেলিকপ্টার পাঠালাম, তুমি কোনোটাই সাহায্য নিলে না, আমি কি করবো বলো? তো এগুলো ইঙ্গিত। আমরা ভক্ত হতে পারি, বাইরের লোক তো মান্যতা দেয়, কিন্তু তারা তার প্রতিকারের উপায় জানে না। কিন্তু ভক্তকে, ভক্তের প্রতিকার একটাই, কৃষ্ণ। কৃষ্ণ, ওই কৃষ্ণ নামে ওই যে আজকে ওইটা হয়েছে, কিছু হতে পারে, একটু সতর্ক থাকি, বেশি করে নাম জপ করি, কৃষ্ণকে যেন মন থেকে না ভুলি, এটাই করা উচিত।
হুম। তার মানে এই সমস্ত ইঙ্গিতগুলো থেকে আমরা আরো বেশি কৃষ্ণ ভাবনাময় হওয়া উচিত।
হ্যাঁ,
হুম।
এটাই মূল বক্তব্য।
বাহ, আমরা অত্যন্ত সুন্দর সিদ্ধান্তগুলো শ্রবণ করছি যে সমস্ত কিছু আমাদেরকে, সবকিছু আমাদের কিভাবে কৃষ্ণ ভাবনাময় করতে পারে সেই কথাগুলি আমরা শুনছি। তো আমরা দেখতে পাই এছাড়া
একটা সোজা কথা, রাখে হরি বিপদ আসবেই, কিন্তু যে কোনো উপায়ে হরির সঙ্গে কানেক্ট করে তাতে হরি আমাকে বিপদ থেকে।
মারেকে। হুম
আর এইগুলো হচ্ছে এই সমস্ত যে ইঙ্গিতগুলো বললেন, বিড়াল চলে যাওয়া, পিছনে কে ডাকলো, আচ্ছা না, এইগুলো ইঙ্গিত দেয় যে একটু সাবধান চলো, আজকে কাজ আমাকে করতে হবে, ভগবানের সেবা করতে হবে, কিন্তু সতর্ক থাকো একদম।
হুম হুম।
তুমি এইসব করতে গিয়ে যেন ভগবানকে মন থেকে ভুলে না যাও। হ্যাঁ, যেরকম আমরা শুনতাম, ভরা হতে শূন্য ভালো যদি ভরতে যায়, আগে হতে পিছে ভালো যদি ডাকে মায়। বেরোনোর সময় অন্য কেউ ডাকলে অশুভ, কিন্তু মা ডাকলে
শুভ।
কিরে তুমি বেরিয়ে গেলে, তখন যে আরে মা ডাকছে তো পিছনে, ওটা শুভ কিন্তু। বা আমি সবসময় ফলো করি, রাস্তাঘাটে যেতে যেতে দেখা যায় কিছু একটা কাজে যাচ্ছি, হঠাৎ দেখছি বাছুর দুধ খাচ্ছে গায়ের, এই একদম পুরো শুভ একদম। আমি অনেক জায়গায় পরীক্ষা করে দেখেছি, খুব শুভ লক্ষণ।
হুম
হ্যাঁ, একদম ফেনা বার করে বাছুর দুধ খাচ্ছে, এইগুলো খুব শুভ লক্ষণ দেখা যায়।
হুম হুম হুম
তা আমি যেটা বলছি, ভগবানের সেবা, ভগবানের ভক্ত আমরা, ভগবানের দ্বারা সুরক্ষিত, কিন্তু সেই সঙ্গে ভগবানের প্রতি আরো দৃঢ়তা বাড়ানোর জন্য এগুলো আসে।
হুম। ভগবানের ভক্তিতে আরো দৃঢ় হওয়ার জন্য ভগবান আমাদের বিভিন্ন কিছু প্রকৃতির মাধ্যমে নিয়ম তৈরি করে দিয়েছেন। মহারাজ খুব সুন্দর খনার বচন আমাদের বললেন। তো এগুলো এই বিভিন্ন ট্রেডিশন ধরে, একটা ঐতিহ্য কালচার ধরে চলে আসছে আমাদের মধ্যে, আমাদের কাছে।